নারীর স্বামী কেন দরকার জানেন? জানেন না, আমি বলছি। একটা মেয়ে মানসিক চিকিৎসকের কাছে গিয়ে বলছে, দেখুন আমি শিক্ষিতা, স্বাধীন, স্বনির্ভরশীল, আমার বিয়ে করার দরকার নেই, আমি বিয়ে করতে চাই না, আমি এরকমই থাকতে চাই। কিন্তু বাড়ি থেকে মানছে, আমার বাবা মা আমাকে জোর করছে বিয়ে দেওয়ার জন্য, এখন আমি কি করব? ডাক্তারবাবু তখন মেয়েটাকে বোঝাচ্ছে, দেখুন নিঃসন্দেহে আপনি জীবনে সবকিছুই পেয়েছেন, আপনার কোনো কিছু অভাব নেই, কিন্তু একটা সময় আসবে যখন আপনি আপনার প্ল্যান মতো চলতে পারছেন না, কিছু উল্টো পাল্টা হবে, কিছু ভুল হবে, কখনো কখনো ব্যর্থ হবেন, আপনি পরিকল্পনা মাফিক চলতে পারবেন না, কখনো কখনো ইচ্ছে পূরণ হবে না। তখন আপনি কাকে দোষ দেবেন? নিশ্চয়ই নিজেকে দেবেন না। মেয়েটি বলছে, কখনো না, আমি আমাকে দোষ দেবো কেন? ডাক্তারবাবু বলছে, তাহলে? ঠিক এই কারণেই, ঠিক এই কারণেই আপনার একটা স্বামীর দরকার। কমসে কম আর কিছু না হোক, অন্তত ঘাড়ের দোষটা তো চাপাতে পারবেন। দোষ চাপানোর জন্য হলেও না একটা স্বামীর দরকার। এবার আপনার ব্যাপার। তখন মেয়েটা বলছে, তাই তো, শেষ বয়সে কি করব, অন্তত বরের ঘাড়ে দোষগুলো চাপায় তো মরতে পারবো। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।